আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, রুবা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে খুবই সুন্দর একটি প্লট দেখানোর উদ্দেশ্যে চলে এসেছি ঢাকা আবদুল্লাপুর থেকে মাত্র অটোতে 30-40 টাকা ভাড়া, তেরোমুখ ব্রিজের কাছে একটি এলাকাটিতে। এটি হচ্ছে ঢাকার খুব কাছে, গাজীপুর কালীগঞ্জে পড়েছে। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা থেকে তেরোমুখ ব্রিজের যে রাস্তা, রাস্তা থেকে একটি 12 ফিট রোড চলে এসেছে, কাজ চলছে। এটি হচ্ছে একটি 12 ফিটের রাস্তা। 12 ফিট থেকে আপনারা 6 ফিট জমি অবধি পেয়ে যাবেন। এলাকাটিতে অনেক ঘরবাড়ি রয়েছে, আছে কাছাকাছি শুটিং স্পট এবং তেরোমুখ যে ব্রিজটি, এ ব্রিজের এখানে খুবই জমজমাট। বিকেলবেলা অনেক দোকান বসে, অনেক মানুষের আনাগোনা, অনেক মানুষ ভ্রমণের জন্য এখানে আসে। আপনারা অনেকে জেনে থাকবেন এলাকাটি খুবই সুন্দর এবং ঘরবাড়ি আছে প্রচুর। আপনারা চাইলে এই এলাকাটিতে নিজেরা থাকার জন্য জমিটি ক্রয় করতে পারেন, যদি চান ভাড়া দিবেন সেটাও দিতে পারেন। আবদুল্লাপুর থেকে মাত্র 30 থেকে 40 টাকা অটো যোগে আপনারা চলে আসতে পারবেন। মোটামুটি সব মিলিয়ে 8 কিলোমিটার ভিতরে, একদম আপনার পারফেক্ট 8 কিলোমিটার ভিতরে হচ্ছে জমিটির অবস্থান। জমিটি খুবই সুন্দর, স্কোয়ার একটি জমি। যারা এই ধরনের জমি চাচ্ছেন, ছোট জমি ক্রয় করবেন, তাদের জন্য উপযুক্ত হবে আশা করছি। সরজমিনে এসে দেখে শুনে বুঝে জমিটি ক্রয় করতে পারবেন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এখানে কোনো মিডিয়া নেই, আপনারা সরাসরি জমির মালিকের কাছ থেকে জমিটি ক্রয় করতে পারবেন। জমিটির পরিমাণ হচ্ছে 2 কাঠা। জমিটিতে সাবমার্সিবল আছে, রানিং, পাশের ঘরে চলছে। বাথরুমের বড় হাউস, সেফটি ট্যাঙ্কি করা আছে। তিনতলা ফাউন্ডেশনের জন্য 16টা কলম করা আছে। চারদিকে বাউন্ডারি করা আছে 4 ফুট উঁচু, বালু দিয়ে জমিটি পরিপূর্ণ। দেখতে পাচ্ছেন আশেপাশে চারো সাইডেই বাড়িঘর আছে। এই যে দেখতে পাচ্ছেন রড, খুবই সুন্দর পরিবেশ, একদম স্কোয়ার জায়গাটি। এই যে দেখতে পাচ্ছেন পাশে মানুষের বাড়িঘর। এই যে এটা হচ্ছে 6 ফিটের একটি রাস্তা, 12 ফিট থেকে 6 ফিট। দেখতে পাচ্ছেন এই যে সাবমার্সিবল, এই যে দেখতে পাচ্ছেন সেফটি ট্যাঙ্কি এবং 16টি পিলার করা আছে, 4 ফিট নিচে থেকে বালু দিয়ে পরিপূর্ণ করা আছে। সুতরাং যারা এই জমিটি নিতে চাচ্ছেন আগ্রহী, মোটামুটি ভাড়ার চাহিদাও আছে, যেহেতু শুটিং স্পট বা আশেপাশে পরিদর্শনের জায়গা আছে, ছোট ছোট প্রতিষ্ঠান আছে, অনেক মানুষের সমাগম, বাড়িঘর আছে, সেহেতু আপনারা চাইলে নিজেরাও থাকতে পারবেন, ঘর ভাড়াও দিতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আমি ক্রমান্বয়ে আপনাদেরকে মেন রোডে নিয়েও দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ, নিজেরা থাকার জন্য ভালো এবং ঘর ভাড়া দেওয়ার জন্য ভালো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমরা এখন আপনাদেরকে আবারও পুনরায় রাস্তা দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন এবং রাস্তার অবস্থান বুঝে নিন। এই যে এতটুকুই হচ্ছে 6 ফিট রাস্তা, 6 ফিট রাস্তা এসে মিলিত হয়েছে 12 ফিটের সাথে এবং দেখতে পাচ্ছেন রাস্তায় চলমান কাজ চলতেছে, এটি পিচ ঢালাই হবে। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি মূলত আপনার প্রশস্ত রাস্তার সাথে মিলে গেছে। আপনারা সামনে উলুখোলা ব্রিজ, ডানে গেলে কাঞ্চন ব্রিজ, বাণিজ্য মেলা, ভুলতা গাউসিয়া সব দিকে যেতে পারবেন। ডানে গেলে চলে যেতে পারবেন মীরের বাজার হয়ে জয়দেবপুরের দিকে যাইতে পারবেন। তারপরে যদি ঢাকা উত্তরার দিকে যাইতে পারবেন। মোট কথা চতুর্দিকে চলাচলের জন্য মোটামুটি ভালো রাস্তাঘাট রয়েছে এবং স্বচ্ছ রাস্তাঘাট রয়েছে, আপনারা আসা যাওয়া করতে পারবেন। তো সুতরাং যাদের ভালো লাগবে, এত কিছু আছে, যারা জমিটি ক্রয় করতে চাচ্ছেন সরাসরি জমির মালিকের কাছ থেকে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। এটি হচ্ছে গাজীপুর জেলা, মৌজা হচ্ছে রায়েরদিয়া, উপজেলা হচ্ছে কালীগঞ্জ, ইউনিয়ন হচ্ছে নাগরী। এই হচ্ছে বিবরণ। খুবই সুন্দর পরিবেশ, বিকেলে অনেকেই এখানে ঘুরতে আসে, আশেপাশে অনেক শুটিং স্পট আছে। মাত্র 30 থেকে 40 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা ঢাকা উত্তরা কিংবা আবদুল্লাপুর চলে যেতে পারবেন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। কাগজপত্র 100% আপডেট, তারপরে আপনারা বারংবার যাচাই বাছাই করে নেবেন। আশা করছি যেই নেবেন লাভবান হবেন। জমিটির মূল্য চাওয়া হচ্ছে মাত্র 24 লক্ষ টাকা। তারপরে আপনি মালিক পক্ষের সাথে কথা বলে কিছুটা কনসিডার করতে পারবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।